সুইটন কোম্পানির speaker voice coil paper change করার নতুন পদ্ধতি। দেখুন, ফিল্ম পেপার কেটে ডাইস বানানো হয়েছে। সুইটন কোম্পানির ষাট watt speaker, four ohms voice coil. হুম কয়েলটা মেপে দেখানো হচ্ছে। Four ohms voice coil. এইভাবে করে কয়েল করবেন অতি সহজে, ব্যালেন্স করতে হবে না কয়েল। ফোর ওমস স্পাইডার আর পেপার কয়েল অ্যাডজাস্ট করে ফিটিংস করতে হবে। প্রথমে দেখে নিতে হবে কয়েলটা ঠিকঠাক অ্যাডজাস্ট হচ্ছে কি না। আমি ফিল্ম পেপার দিয়ে ডাইস করে নিয়েছি যাতে সহজে কয়েলটা অ্যাডজাস্ট হয়। খুব অল্প সময়ের মধ্যে পেপার কয়েল কমপ্লিট করা যায়। স্পাইডারটা ঠিকঠাক করে গোড়ায় লেয়ার বাই লেয়ার আঠা দিতে হবে। আমি এখানে আঠা ইউজ করেছি ফেভিবন্ড। স্পাইডারের গোড়াও আঠা ভালো করে দিতে হবে যাতে উঠে না যায়। ভালো সাউন্ড কোয়ালিটি।
খুব সুন্দর আওয়াজ, কোম্পানির থেকেও ভালো হয় এর আওয়াজ। আপনারা এইভাবে করে দেখবেন। দেখুন কয়েল আগে আমি আগের থেকে অ্যাডজাস্ট করে রেখেছিলাম, এটা আর অ্যাডজাস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ ফিল্ম পেপার মাপ করে কেটে রেখেছিলাম। ফিল্ম পেপার মাপে কয়েল অ্যাডজাস্ট করা আছে। দেখুন পেপার একদম ফিটিংস করে রেডি করে রেখেছিলাম। এখন কয়েলের গোড়ায় ভালো দুরকম মিক্সড আঠা দিতে হবে। হচ্ছে বনটাইট ফাস্ট ক্লিনার, খুব অল্প টাইমের মধ্যে আঠাটা শুকিয়ে যায়। এ বি ওয়ান টু দুটো আঠা মিক্সড করে একটা আঠা তৈরি করতে হয়। কয়েলের গোড়াটা বেশ ভালো সুন্দর করে আঠা ফিক্সড করে দিতে হবে। আঠা দিয়ে ব্যাপারটা ভালো করে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিতে হবে, কারণ কয়েলের গোড়ায় আঠা দিয়ে বেশি সময় রাখা যাবে না, কারণ দুই চার পাঁচ মিনিটের মধ্যে আঠাটা শুকিয়ে যায়। তাই অল্প অল্প করে আটা মিক্সড করে কয়েলের গোড়ায় সুন্দরভাবে দিতে হবে, যাতে আঠা কয়েলের স্পাইডার দিয়ে নিচে গড়িয়ে না যায়, কারণ স্পাইডার দিয়ে নিচে গড়িয়ে গেলে কয়েলের গোড়ায় আঠা জমে যাবে। পেপারের জন্য ফেভিবন্ড আঠা ইউজ করা হচ্ছে। এখন কয়েলের গোড়ার কয়েলের গোড়াতে বনটাইট আঠা ইউজ করা হয়েছে, আর পেপারের জন্য ফেভিবন্ড ইউজ করা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে। এখানে ফিটিংস করার খুবই সহজ, আপনারা এইভাবে করুন, খুব অল্প খরচের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।